এটা কে এঁকেছে?
আইমান হুসাইন।
আইমান হোসাইন এঁকেছে। একটু বর্ণনা দাও তো, ঘর কোনটা?
এটা।
ওইখানে খাতাতে বলো। এটা ঘর। ঘরের পাশে কি?
বাবা।
বাবা। কোনটা বাবা?
এটা।
মা কোনটা?
এটা।
তারপরে কে? বলো, জোরে বলো।
ছেলে।
ছেলে মানে তুমি?
হ্যাঁ।
আচ্ছা, এটা হোসাইন। আয়মান হোসাইন কোনটা?
এটা।
আর আয়েশা মনি আনিশা কোনটা?
এটা।
তারপরে আর কি কি আঁকছো? এই যে এটা কি?
কোনটা?
এই যে এটা অটো।
অটো।
আচ্ছা, তারপরে এই যে এগুলা কি? Chair table?
Chair table.
ও আচ্ছা, এখানে বসে কি তারা ভাত খাবে?
হ্যাঁ, আমরা ভাত খাবো।
আচ্ছা ঠিক আছে। আর এটা কি নৌকা?
নৌকা।
ওরে বাবা, আয়মান হোসেন খুব সুন্দরভাবে আকাশ আঁকছে। আকাশ কোথায়?
এই যে।
মাশাআল্লাহ, আয়মান হোসাইন খুব সুন্দরভাবে একটা দৃশ্য আঁকছে। আপনারা সবাই দেখুন এবং কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।
তো ফ্রেন্ডস।